নমস্কার বন্ধুরা, welcome to Rupa's food story চ্যানেলে আরও একটা নতুন রেসিপির সাথে হাজির হয়ে গেছি। আজকে করে দেখাবো কাঁচা আম দিয়ে তৈরি টক ঝাল মিষ্টি আমের আচার, যেটা রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই খুব কম সহজে ঝটপট তৈরি করে নিতে পারবে এবং খেতেও হবে দারুণ। আমরা তো সবসময় বাজার থেকে আমের আচার কিনে খেয়ে থাকি, তবে এবার থেকে আর বাজার থেকে নয়, বাড়িতেই বানিয়ে নাও দারুণ স্বাদের সবথেকে সহজ উপায়ে তৈরি আমের আচার। কিভাবে তৈরি করব আমের আচারটা আর সারা বছর জুড়ে সংরক্ষণ করতে পারবে সেই টিপসও শেয়ার করব। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, খুব ভালো লাগবে তোমাদের। প্রথমে আমি দেখো এখানে আম নিয়ে নিয়েছি। আমগুলোকে আমি প্রথমে একবার খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তা আমগুলো ধুয়ে নেবার পরেও আমের আমি একটা করে আম নিচ্ছি আর আমের বোটাগুলো কেটে নিচ্ছি। আমের বোটাটা কেটে নেবার পর কিন্তু খুব কষ বেরোয় আমের থেকে, তাই সাথে সাথে আবার কিন্তু আমি জলে এগুলোকে ভিজিয়ে দেব। সবগুলো আম আমি এখানে বোটা কেটে জলে ভিজিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে হাত দিয়ে আমি এটাকে ডলে ডলে যে কষটা আছে সেটা কিন্তু বার করে নেব। তারপর একটা শুকনো কাপড় নিয়েছি, সেটার মধ্যে আমগুলোকে ভালো করে মুছে নেব। এই কাজটা কিন্তু অবশ্যই ভালো করে করতে হবে, কারণ আমরা আমটা কেটে নেবার পর তারপরে কিন্তু আর কোনো রকম জলে দেব না। তাই আগে থেকেই কিন্তু এইভাবে আমের কষ বার করে খুব ভালো করে মুছে নিতে হবে জলে ধুয়ে। সবগুলো আমকে কিন্তু আমি একইভাবে মুছে পরিষ্কার করে নেব এইভাবে, তাহলে আমের আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। এরপর আমি এবার আমের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। তোমাদের যেইভাবে খোসাটা ছাড়িয়ে নিতে সুবিধা হয় সেইভাবে তোমরা খোসা ছাড়িয়ে নেবে। চাইলে পিলারের সাহায্যেও করতে পারো, চাইলে বটি দিয়েও করে নিতে পারো। আমি দেখো চাকু দিয়ে কিন্তু খোসাটা ছাড়িয়ে নেব। আর সমস্ত আমগুলোর কিন্তু একইভাবে খোসাটা ছাড়িয়ে নিতে হবে। আমের আচার বানানোর জন্য আম কিন্তু একটু বড় সাইজের নিলেই ভালো হয়, কারণ ছোট ছোট আমগুলো কিন্তু একটু কচি ভাব থাকে, তাই এরকম সাইজের আমগুলো দিয়ে আচার বানালে খুব ভালো হয়। সব আমগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি, এবার আমগুলোকে আমি কেটে নিচ্ছি। তা দেখো আমি লম্বা লম্বি করে আজকে আমের আচারটা তৈরি করব, মানে কেটে নেব আমগুলোকে। তোমরা চাইলে লম্বা করে কেটে আবার ছোট টুকরো করে নিতে পারো, যেভাবে তোমাদের বানাতে ইচ্ছে হয়। তা দেখো আম কেটে নেবার পর ভালো করে আমের বীজ বার করে নিতে হবে এবং বীজের সাথে কিন্তু একটা সাদা রঙের শাঁস থাকে, সেটাকেও কিন্তু বার করে নিতে হবে। আর সমস্ত আমগুলো আমি এইভাবে কিন্তু দেখো আমি টুকরো করে নিচ্ছি।
একটা আমের থেকে 4 টুকরো করে নিচ্ছি। যেহেতু আমগুলো একই সাইজের আছে তাই আমগুলোকে আমি 4 টুকরো করেই করে নেব। আর যদি খুব বড় টুকরো হয় তাহলে আরও একটা টুকরো বাড়িয়ে নেওয়া যাবে। আর এইভাবে কিন্তু আমের টুকরোগুলো করে নেব। আর আমগুলোর আটি কিন্তু বেশ একটু শক্ত হয়ে এসেছে, মানে কাটার সময় বোঝা যাচ্ছে। আর আমগুলোর মধ্যে আচার বানানোর পর যাতে সব রকম মশলা এবং গুড়ের রস খুব ভালো করে মিশে যায় তার জন্য আমি একটা কাঁটা চামচ নিয়েছি। আমের গায়ে একটু ফুটো ফুটো করে দিচ্ছি। এই ফুটোগুলো দিয়েই কিন্তু সব মশলা সব কিছু আমের মধ্যে ঢুকবে এবং আমের আচারটা খেতে কিন্তু দারুণ লাগবে। আর সবগুলো আমকে কিন্তু একইভাবে কাঁটা চামচ দিয়ে আমি হালকা করে একটু ফুটো করে নেব। খুব বেশি ডিপ করবে না যাতে না আমটা আবার ভেঙে যায়। তা হালকা করে চাপ দিয়ে এইভাবেই আমি সমস্ত আমের গায়ে ফুটো ফুটো করে নিচ্ছি। তোমরা চাইলে এমনিও আচারটা বানিয়ে নিতে পারো, তবে যদি এভাবে একটু ফুটো করে নেওয়া হয় তাহলে আমটা খেতে কিন্তু দারুণ লাগবে। আর সমস্তগুলো আম কিন্তু একইভাবে আমি এইভাবেই ফুটো করে নিব। দেখো আমগুলোকে কিন্তু আমি কাঁটা চামচ দিয়ে ফুটো করে নেওয়া কমপ্লিট। এবার কিছু মশলা লাগবে। নিয়েছি 1 চামচ জিরে, 1 চামচ মৌরি, 1 চামচ গোটা ধনিয়া নিয়ে নিয়েছি। দেখো এখান থেকে 20-25টা গোলমরিচের দানা, একটুখানি মেথি আর 3টে শুকনো লঙ্কা। ঝালটা যদি বেশি খাও তাহলে শুকনো লঙ্কার পরিমাণটা বাড়িয়ে নেবে, যেহেতু আমি ঝালটা একটু কম দিয়েই তৈরি করব। প্রথমে কড়াইতে শুকনো লঙ্কাটাকে আগে একটু ভেজে নেব, কারণ শুকনো লঙ্কাটা ভাজা হতে একটু টাইম লাগে। আর শুকনো লঙ্কাটা হালকা যখন বেশ ভাজা হয়ে যাবে তারপরে আমি বাকি গোটা মশলাগুলো এখানে মিশিয়ে দেব। এবার একসাথে সব মশলাগুলোকে ভেজে নেব। তবে হাই হিটে মশলাটা ভাজা যাবে না, খুব তাড়াতাড়ি কিন্তু পুড়ে যাবে। একদম লো হিটে রেখেই আমি মশলাটাকে ভেজে নিলাম। মশলাটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এবার মশলা থেকে কিন্তু ভাজা মশলা থেকে দারুণ সুন্দর গন্ধ বেরিয়েছে। আর এই মশলাগুলো দিলে কিন্তু আচারটা খেতে দারুণ লাগবে। একদম আচার রান্না হলে 2-3 বাড়ি পর্যন্ত গন্ধ ছড়িয়ে যাবে। এবার গরম থাকতে থাকতেই মশলাটা গুঁড়ো করে নিচ্ছি। তোমরা চাইলে মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারো, তবে আমি শিলপাটাতে গুঁড়োটা করে নিচ্ছি। তোমাদের যেইভাবে সুবিধা হয় তোমরা সেইভাবেই মশলাটা গুঁড়ো করে নেবে। আর দেখো আমি শিলপাটাতেও কিন্তু খুব তাড়াতাড়ি মশলাটা গুঁড়ো করে নিচ্ছি, কারণ যেহেতু একদম গরম গরম রয়েছে মশলাটা, তাই খুব সুন্দর করে কিন্তু মশলাটা গুঁড়ো হয়ে গেছে। তোমরা চাইলে একটু বেশি গোটা গোটাও রাখতে পারো, তবে আমি একটু হালকা মিহি করে নিয়েছি। খুব গোটা মশলা মুখে পড়লেও আবার ভালো লাগে না। এটা তোমাদের পছন্দ অনুযায়ী, যদি মিহি মশলা পছন্দ করো সেটাও দিতে পারো, চাইলে একটু গোটাও রাখতে পারো। দেখো মশলাটা আমার গুঁড়ো করে নেওয়া কমপ্লিট, একটা বাটিতে তুলে নিলাম। এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের ওপরে, আর দিয়ে দিয়েছি ছোট বাটির এক বাটি মতন জল, একদমই ছোট বাটির এক বাটি মতন জল দিয়ে দিয়েছি। তারপর আমি গুড় দিয়ে দিলাম। এখানে আমের পরিমাণ অনুযায়ী তোমরা কিন্তু গুড় দেবে। যদি 1 কেজি আমের আচার করতে চাও সেখানে তোমরা 600 থেকে 700 গ্রাম মতন গুড় দিতে পারো। তবে মিষ্টিটা নিজেদের পছন্দ অনুযায়ী, কেউ যদি টক খেতে পছন্দ করো তাহলে সেই বুঝে তোমরা গুড়টা ব্যবহার করবে। আমি এখানে দেখো গুড়টা দিয়ে দিয়েছি জলের সাথে। গুড় আর জলটাকে ভালো করে একটু জাল করে নিয়েছি। খুব বেশি কিন্তু ঘন করব না, শুধু হালকা করে কিন্তু আমি একটু জাল করে নিলাম গুড়টাকে। গুড়টা আমার জাল করে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে কিন্তু আমি নামিয়ে নেব। তবে নামিয়ে নেব কেন সেটাও তোমাদের বলছি। আমি এখানে দেখো একটা ছাঁকনির মধ্যে গুড়টাকে ছেঁকে নিলাম। অনেক সময় আখের গুড়ের মধ্যে বিভিন্ন রকম নোংরা থাকে, পিঁপড়ে অনেক কিছুই থাকে। এইভাবে যদি ছেঁকে নেওয়া হয় তাহলে সেই নোংরাটা কিন্তু আর আমাদের আচারের মধ্যে আর যাবে না। তা দেখো এখানে গুড়টা আমার কিন্তু একদম ছেঁকে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি বাকি কাজটা কিন্তু করে নেব। এবার আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম একটু সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন, গোটা পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি তেলের মধ্যে। তারপর কেটে রাখা আমগুলো দিয়ে দিলাম। আমগুলো এখানে আমি একটু ভেজে নেব, কারণ আমের আচার তৈরি করার সময় যদি তোমরা হাতে সময় নিয়ে বানাতে চাও তাহলে তেলে না ভাজলেও হবে। নুন হলুদ মাখিয়ে 2 ঘন্টার জন্য রোদে দিয়েও কিন্তু তোমরা আচারটা বানিয়ে নিতে পারো। যেহেতু আমি সাথে সাথেই বানিয়ে নিচ্ছি আচারটা, তার জন্য একটু তেলে ভেজে নিচ্ছি, তাতে আচারটা একদম গলে যাবে না আর আমের আচারটা খেতেও দারুণ লাগবে। তাই এখানে দেখো আমি প্রথমে একটুখানি নাড়াচাড়া করে নিয়েছি তেলের মধ্যে আমটাকে। তারপর দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। আমি এখানে লবণের মধ্যে বিট লবণটা ব্যবহার করলাম, তাতে খেতে আরও টেস্টি হবে আচারটা। স্বাদ অনুযায়ী বিট লবণ দিয়ে দিয়েছি, একটু হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। ব্যাস, এগুলো দিয়েই আমটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। একটু ভেজে নেবার পর 3-4 মিনিট একটু হাই ফ্লেমে ভেজে নেবার পর গুড়ের যে রসটা করে রেখেছিলাম সেটা পুরোটা এখানে আমি দিয়ে দিচ্ছি আমের মধ্যে। এবার খুব ভালো করে আমের সাথে আর গুড়টাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে।
আম আর গুড়টা এভাবে একটুখানি আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার অপেক্ষা করব খুব ভালো করে আমটা ফুটে ওঠার জন্য। মানে ঝোলের মধ্যে, এই গুড়ের ঝোলের মধ্যেই আমটা খুব সুন্দর ফুটবে এবং আমটা সেদ্ধ হতে থাকবে। তোমরা চাইলে এখানে গুড়ের বদলে চিনি দিয়েও কিন্তু আচারটা তৈরি করে নিতে পারো। তবে আমি বলবো যদি গুড় দিয়ে তৈরি করা হয় আশা করি চিনির আচারের থেকে কিন্তু বেশি টেস্টি হবে। অনেকেই আছে চিনি খাওয়া বারণ থাকে, তারা কিন্তু এইভাবে গুড় দিয়ে আমের আচার তৈরি করে খেতে পারবে। তা দেখো এখানে গুড়ের সাথে আমটা কিন্তু খুব ভালো করে ফুটতে শুরু করেছে। আর এইভাবেই কিন্তু আমি খুব ভালো করে এটাকে ফুটিয়ে জাল করে নেব যতক্ষণ না পর্যন্ত আমটা ভালো করে গুড়ের মধ্যে সেদ্ধ হচ্ছে। আর এইভাবে কিন্তু মাঝে মধ্যে হালকা করে একটু নেড়ে দিতে হবে যাতে নিচের থেকে লেগে না যায়। তা দেখো হালকা হাতে নাড়াচাড়া করবে যাতে আমগুলো আবার ভেঙে না যায়। এইভাবে বেশ কিছুক্ষণ কিন্তু আমাদের এইভাবে ফুটিয়ে নিতে হবে যতক্ষণ না গুড়টাও ঘন হয়ে আসছে আর আমটাও সেদ্ধ হচ্ছে। এইভাবে যখন বেশ ফুটতে শুরু করবে তখনই আমি বেশ কিছুটা ভাজা মশলা ওপর থেকে দিয়ে দিলাম। আর বাকি ভাজা মশলাটা আচারটা রেডি হবার পরে দেব। মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবার আমি আমটাকে কিন্তু ফুটিয়ে নিচ্ছি। এইভাবেই আমের আচারটা জাল করতে করতেই দেখবে যে আচারটা খুব সুন্দর কিন্তু ঘন হয়ে এসেছে। আর আমগুলোও দেখবে খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। আর আম তো সেদ্ধ হতে বেশি টাইম লাগেই না। আর গুড়টা যতক্ষণ না ঘন হচ্ছে ততক্ষণ আমাদের ভালো করে জাল করে নিতে হবে। তাই এখানে দেখো গুড়টা বেশ কিন্তু ঘন হয়ে এসেছে। আজকের আমের আচারটা আমি কিন্তু একদম শুকনো করব না, একটু ঝোল রাখবো। সেই ঝোলটা খেতে কিন্তু দারুণ লাগে আমার কাছে। তবে তোমরা যদি মনে করো যে ঝোলটা খাবে না, তাহলে আরও ফুটিয়ে একটু আরও গাঢ় আঠালো করে নিতে পারো আচারটাকে। এরপর আমি আরও যে বাদবাকি ভাজা মশলাটা ছিল সেটা কিন্তু এখানে দিয়ে দিয়েছি। দিয়ে আর আমি একটুখানি ফুটিয়ে নেব, তবে তার আগে দিয়ে নামানোর আগে দিয়ে দিলাম একটুখানি ভিনিগার। যেহেতু এটা বছর জুড়ে সংরক্ষণ করব তার জন্য কিন্তু এখানে আমি দিয়ে দিলাম একটুখানি ভিনিগার। ভিনিগারটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিলাম। তাতে কি হবে, আচারটা বেশ ভালো থাকবে। তারপর এবার আমি নামিয়ে রেখে দেব। তাতেই কিন্তু আচারটা খুব সুন্দর ঠান্ডা হয়ে যাবার পর আমি দেখো এখানে প্লেটেও কিন্তু সার্ভ করে নিচ্ছি। আর আমি আগেই বলেছি আচারটা আমি একটু ঝোলে রেখেছি, এই ঝোলটা খেতে কিন্তু দারুণ লাগে। তবে তোমরা চাইলে আরও শুকিয়ে নিতে পারো। আর আমগুলো বেশ সুন্দর কিন্তু গোটা গোটাই রয়েছে। এবার আমের আচারটা কতটা ভালো বা পারফেক্ট বানাতে পেরেছি সেটা কিন্তু তোমাদের কমেন্টের মাধ্যমেই বুঝতে পারবো।
যদি একটু মনে হয় ভালো লেগেছে অবশ্যই অবশ্যই প্লিজ প্লিজ একটা লাইক অবশ্যই করো এবং কমেন্ট করতে কিন্তু ভুলবে না। কমেন্ট করলে ভীষণ খুশি হই আর আমি সমস্ত বন্ধুদের কমেন্টে রিপ্লাই করে থাকি, যদিও একটু দেরিও হলেও কিন্তু রিপ্লাই অবশ্যই আমি করি। তাই তোমাদের কমেন্টের আশায় আমি থাকবো। আর রেসিপিটা ভালো লাগলে নিজেদের বন্ধু এবং নিজেদের ফ্যামিলি বন্ধুর মাঝে একটু বেশি করে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, বেল বাটনটা অল করে রেখো এরকমই আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। এরকমই আরও নতুন নতুন মজার মজার ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো, আমিও তোমাদের সাথে আছি, পাশে রয়েছি। এখনও পর্যন্ত যে সমস্ত বন্ধুরা আমাকে সাপোর্ট করে আমার পাশে রয়েছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।